সুপ্রিয় মাছ চাষি বন্ধুগণ, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাহির থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনি কি ভালো ও গুণগত মানের মাছের পোনা খুঁজছেন? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আর আপনি যদি অরিজিনাল বোয়ালি থাই পাঙ্গাশ মাছের পোনা খুঁজে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই এই ভিডিওটি আপনার জন্য। মাছ চাষের জন্য প্রয়োজন বিশ্বস্ত প্রতিষ্ঠান ও উন্নত জাতের মাছের পোনা। সেই লক্ষ্য অনুযায়ী আমরা আপনাদেরকে দিচ্ছি উন্নত জাতের বোয়ালি থাই পাঙ্গাশ মাছের পোনা সহকারে দেশি বিদেশি সকল প্রজাতির মাছের রেণু পোনা সুলভ মূল্যে। তো ভিউয়ার্স, আপনারা চাইলে সরাসরি আমাদের প্রতিষ্ঠানে এসে দেখে পছন্দ করে মাছের পোনা সংগ্রহ করতে পারেন এবং কি অক্সিজেন দিয়ে সমগ্র বাংলাদেশের চৌষট্টি জেলায় আমরা এই মাছের পোনাগুলো হোম ডেলিভারি দিয়ে থাকি। আমাদের ঠিকানা ত্রিশাল, ময়মনসিংহ। বর্তমান বাজারে থাই পাঙ্গাশ মাছের অত্যাধিক চাহিদা এবং মূল্য রয়েছে, তাই যে কোনো মাছ চাষিরাই খুব সহজে পাঙ্গাশ মাছ চাষ করে স্বাবলম্বী হতে পারছে। আপনারা ভালো জাতের মাছের পোনা সংগ্রহ করতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন, সরাসরি আমাদের সাথে কথা বলুন এবং কি মাছের পোনাগুলো অর্ডার করে নিন। থাই পাঙ্গাশ মাছ ভিডিওতে যে মাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে এক কেজিতে আট থেকে দশ পিস এবং কি আট থেকে দশ লাইনের মাছ। এ পোনাগুলো সংগ্রহ করে মাত্র চার মাসের ভিতরে বাজারজাত করতে পারেন এবং বাজারে উচ্চ মূল্যে বিক্রি করতে পারেন। আপনারা চাইলে একত্র অথবা মিশ্র সাথী মাছ হিসাবে যে কোনো পুকুরে যে কোনো মাছের সাথে এ মাছটি চাষ করতে পারেন। প্রিয় মাছ চাষি বন্ধুরা, মাছ চাষের পোনা মজুদের আগে অবশ্যই খেয়াল রাখবেন সঠিক প্রতিষ্ঠান এবং কি ভালো জাতের মাছের পোনা সংগ্রহ করার জন্য। আমরা আপনাদেরকে দিচ্ছি ইনব্রিডিং মুক্ত উন্নত জাতের দেশি বিদেশি সকল প্রজাতির মাছের রেণু পোনা। আপনারা যদি ভালো ও গুণগত মানের মাছের পোনা সংগ্রহ করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন এবং কি আমাদের সাথে যোগাযোগ করুন।
যা এই নয় নয় ন।
আমাদের ঠিকানা ত্রিশাল, ময়মনসিংহ। ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী দেখা হবে অন্য কোনো ভিডিওতে। যাওয়ার বেলা আবারও বলে রাখছি, প্রতিদিন মাছ চাষের নিত্য নতুন পরামর্শমূলক ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আজকে এ পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।
আপনার।